ধর্মেরই জায়গা খানকা, ধর্মেরই জায়গা ঈদগাহ। কেন্দ্রের অপদার্থ জালিম সরকার সংখ্যাগুরুর জোর দেখিয়ে সংবিধান বিরোধী কালা কানুন তৈরি করেছে। সেই কালা কানুনকে আমরা তো মানি না, এবং সেই কালা কানুনের বিরুদ্ধে, সংবিধান বিরোধী কালা কানুনের বিরুদ্ধে মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগার পক্ষে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের এই জুলুম অত্যাচারের বিরুদ্ধে আমাদেরকে লড়াইয়ের দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলবেন, আছে না নাই? আল্লাহ নবী বলছেন, অন্যায় দেখলে হাত দিয়ে রাখো। কেন্দ্রের জালিম সরকার যে কাজ করছে, ক্ষমতা যদি থাকে হাত দিয়ে রাখো। আল্লাহ নবী বলছে, হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে অন্যায়ের প্রতিবাদ করো। তাহলে আমাদের ঘরে হাতে ক্ষমতা না থাকলে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। যদি মুখেও ক্ষমতা না থাকে, আল্লাহ নবী বলছে অন্তর থেকে অন্যায়কে ঘৃণা করো। কেন্দ্র সরকারের অন্যায়কে ঘৃণা করতে হবে। রসুল বলছে, অন্যায় দেখে হাত দিয়ে, মুখ দিয়ে, অন্তর থেকে ঘৃণা, এই তিনটের মধ্যে কোনোটা যার মধ্যে নেই, আল্লাহ রসুল বলছে তার মধ্যে ঈমান নাই। তাই কেন্দ্রের জালিম সরকারকে জানিয়ে দিই, ইতিহাস সাক্ষী দিচ্ছে, জালিমরা মারতে মারতে হাঁপিয়ে গেছে। আমরা আল্লাহ ও রসুলের জন্য মরতে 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 হাঁপাইনি, আজও মরতে রাজি আছি আমরা। কিন্তু তোমার এই জুলুম, তোমার এই অন্যায়, তোমার এই ফ্যাসিস্ট, তোমার এই সংবিধান বিরোধী চিন্তা ভাবনাকে আমরা কোনোদিন বাস্তব হতে দেব না। যদি তুমি আমার মসজিদে মাদ্রাসার কাছে আগিয়ে আসো, আমরা বুকে তাজা খুন ঢেলে দিয়ে তোমার অন্যায়ের বিরুদ্ধে আমরা ঢাল হয়ে দাঁড়াবো, ঠিক না বেঠে? পাশাপাশি এটাও আপনাদেরকে জানিয়ে দিই, এটাও জানিয়ে দিই, কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে মসজিদ মাদ্রাসাকে বাঁচাতে গিয়ে আমরা লড়াই জারি রাখবো। আন্দোলনের মাধ্যমে সর্ববৃহৎ সর্বদিক দিয়ে আমরা লড়াই করব। এই লড়াইয়ে যদি কেউ যদি কেন্দ্র সরকারের দরদি দেখিয়ে আমাদের বিরুদ্ধে এসে দাঁড়ায়, তার সাথে হয়তো আমাদের লড়াই নয়, কিন্তু সে যদি আগ বেরিয়ে নাক গলায়, তার নাকটাও কেটে দিতে আমরা পিছপা হব না। তাকেও আমরা হুঁশিয়ারি দিচ্ছি, তুমিও সাবধান হয়ে যাও, তুমিও সতর্ক হয়ে যাও। তুমি জানো না ইমানের পাওয়ার কত। তোমাদের বাপ দাদা আমেরিকা ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞাসা করো ইমানের পাওয়ার কত। তারা চেয়েছিল আমেরিকা থেকে।